class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে পৃষ্ঠা নাম্বার 13, এটা হলো পেজ হলো 13, অর্থাৎ 13 নম্বর পেজ, অধ্যায়ের নাম চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। সেখান থেকে আমরা 5 নম্বর অঙ্ক করব। তো 5 নম্বর অঙ্কটা হলো প্রথমে দ্বিতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনী শুরু হলো 32 বিয়োগ 14 গুণ 6 বিয়োগ 84, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ 12। এটা হলো অঙ্ক। এবারে সরল অঙ্ক করতে গেলে প্রথমে আগে আমাদের দেখতে হবে যে এখানে ব্র্যাকেটের কাজ, প্রথম ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে দ্বিতীয় বন্ধনী থাক, 32-এর থেকে 14 বাদ দিব, তাহলে 2-এর ভিতর থেকে 4 বাদ দিলে, 12-র ভিতর থেকে 4 বাদ দিলে থাকে হলো 8, হাত থাকে 1, তাহলে এখানে গেল 2, এখানে তাহলে 1, 18 গুণন 6 বিয়োগ 84, এবার দ্বিতীয় বন্ধনী শেষ হলো, ভাগ 12। এবার এখানে আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে আমরা জানি যে আগে ভাগের কাজ গুণ যোগ বিয়োগ, তাহলে এখানে যেহেতু গুণন আছে গুণন একটু আগে করে নিই। দ্বিতীয় বন্ধনী থাক, 6 দিয়ে 8 কে গুণন দিলে 6 8 48 আর 8, হাত থাকে 4, 6 1 6 আর 4 10, তাহলে 108 বিয়োগ 84, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ 12। এবার এখানে 108 থেকে 84 বিয়োগ দিব, 8 থেকে 4 বিয়োগ দিলে 4, 0 থেকে 8 বিয়োগ দিলে অর্থাৎ 10 থেকে 8 বিয়োগ দিলে 2, তাহলে থাকে 24, আর হাতের 1 কেটে গেল, তাহলে 24 থাকলো, 24 ভাগ 12। এবার 24কে 12 দিয়ে ভাগ দিলে 2 হবে, 12 দুগুণা 24, এই যে 2, এই 2 হচ্ছে অ্যান্সার, এটাই হলো উত্তর।